আরজিকর কাণ্ডে সঞ্জয়কে ফাঁসির মঞ্চ থেকে প্রাণে বাঁচালেন দুই মহিলা আইনজীবী। শুরু করছি এই মুহূর্তে ভারত বাংলা ভয়েস খবর। তবে খবরটি শোনার আগে আপনার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। আরজিকর কাণ্ডে সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় গত সোমবার তার সাজা ঘোষণা করল শিয়ালদাহ আদালতের বিচারক অনির্বাণ দাস। তাকে আমৃত্যু কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানার নির্দেশ দিয়েছেন। অনেকেই ভেবেছিলেন এই মামলায় তাকে হয়তো ফাঁসি দেওয়া হবে, তবে শেষ অবধি আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেয় শিয়ালদাহ আদালত। এর নেপথ্যে অনেকখানি ভূমিকা রয়েছে সঞ্জয়ের দুই মহিলা আইনজীবীর। গত শনিবার আরজিকর কাণ্ডে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছিল শিয়ালদাহ আদালত এবং সোমবার তার সাজা ঘোষণা করা হয়। শনিবারের মতো সোমবারও নিজেকে নির্দোষ বলে দাবি করেন ধৃত সঞ্জয় রায়। সঞ্জয় এদিনও বলেন, আমি কোনোটাই করিনি, আমায় ফাঁসানো হয়েছে। আগের দিনও বলেছি অনেক কিছু নষ্ট করা হয়েছে, আমি শুনেছি। আমার গলায় রুদ্রাক্ষের মালা ছিল, আমায় মারধর করা হয়েছে, যা যা ইচ্ছে করেছে, যেখানে খুশি সই করিয়ে নিয়েছে। এদিকে সিবিআই এবং নির্যাতিতার পরিবারের তরফ থেকে সঞ্জয়ের জন্য সর্বোচ্চ শাস্তির আবেদন জানানো হয়। তবে এসবের মাঝেই আলাদা করে নজর কেড়ে নেন আরজিকর কাণ্ডের দোষীর দুই আইনজীবী কবিতা সরকার এবং সেজুতি চক্রবর্তী। মৃত্যুদণ্ডের বিরুদ্ধে জোরালো সওয়াল করেন তারা দুইজনে। প্রথমে আইনজীবী সেজুতি বলেন, বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়, নানান মামলায় সুপ্রিম কোর্ট আসামিকে শোধরানোর সুযোগ দেওয়ার কথা বলেছে। তিনি আরও বলেন, ন্যূনতম নথি নিয়ে সন্দেহে থাকলে, ধারণার বশবর্তী হয়ে কোনো শাস্তি হয়ে থাকলে তা বিবেচনায় আরও আনা উচিত। সুপ্রিম কোর্ট নানান ধরনের মামলায় এমনই বলেছে, আমাদের এই মামলাতেও সেই রকমই বিষয় লুকিয়ে আছে। জানা যাচ্ছে, এরপর মৃত্যুদণ্ডের উপর একটি প্রতিষ্ঠানের সাম্প্রতিক স্টাডি পেশ করেন সেজুতি। সেই গবেষণায় মৃত্যুদণ্ডের সমালোচনা করার পাশাপাশি মানসিক স্বাস্থ্য, পারিবারিক অবস্থান সবকিছু ভেবে দেখার কথা বলা হয়েছে। সঞ্জয়ের এই আইনজীবী তার মক্কেলকে মৃত্যুদণ্ড ছাড়া বিকল্প শাস্তি দেওয়ার আবেদন করেন। অন্যদিকে সঞ্জয়ের হয়ে জোরালো সওয়াল করেন আইনজীবী কবিতাও। তিনি বলেন, স্যার, এখনও তদন্ত শেষ হলো না, কি উঠে আসবে সেটাও জানি না, তাহলে এই শাস্তি কিভাবে? এরপর বিচারক অনির্বাণ দাস বলেন, আপনারা পরস্পর বিরোধী সওয়াল করছেন, দুই আইনজীবী দুই রকম কথা বলছেন, দয়া করে এগুলো করবেন না। এবং রিপোর্টে বলা হয়েছে, আরজিকর দোষী সঞ্জয়ের আইনজীবী কবিতা সরকার হুগলির মহসিন কলেজের ছাত্রী ছিলেন। এরপর আলিপুর আদালতে আইনি কেরিয়ার হাতেখড়ি হয়। মূলত দেওয়ানি মামলার সঙ্গে যুক্ত ছিলেন তিনি, তবে পরবর্তীতে ফৌজদারি মামলাও লড়তে শুরু করেন। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে রাজ্যে রাজ্য লিগ্যাল সার্ভিসে অথরিটিতে যোগ দেন কবিতা। ওই একই বছরে জুন মাসে শিয়ালদহ আদালতে যুক্ত হন। কবিতার সঙ্গে যুক্ত ছিলেন সঞ্জয়ের আরেক আইনজীবী সেজুতি চক্রবর্তীও। এইভাবে জোরালো সওয়াল করে সঞ্জয় রায়কে মৃত্যুদণ্ড রায় থেকে বাঁচিয়ে আনলেন দুই মহিলা আইনজীবী।